আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে শনিবার বিশ তারিখ, বিশে এপ্রিল, আমরা ফ্যামিলি একটু সময় দিতে গেলাম। এটা হচ্ছে, এটা কোন জায়গা মুনতাহা? এটা হলো আমাদের রূপসাগর, কুমিল্লার পাশে, ক্যান্টনমেন্টের পাশে রূপসাগর। যে কোনো প্রান্ত থেকে ক্যান্টনমেন্ট আসবেন, ক্যান্টনমেন্ট আসলে ক্যান্টনমেন্ট নেমে ওখান থেকে রিক্সা আপনাকে নিয়ে যাবে রূপসাগর গেটে, বললে ওখানে নামিয়ে দিবে। আপনার পরিচয় দিয়ে ভিতরে ঢুকবেন, জনপ্রতি টিকিট নেবে আশি টাকা, শেষ। যদি আপনি আর্মিদের কোনো লোক হয়ে থাকেন অর্থাৎ সেনাবাহিনীর কোনো লোক হয়ে থাকেন, তাহলে আপনার টিকিট বিশ টাকা। সব অনধিক পাঁচজন আত্মীয়স্বজন হলেও হবে আর কি। আর এমনি বেসামরিক যারা, তাদের জন্য হলো আশি টাকা টিকিট। আশি টাকা অনেক বেশি, কিছুই নেই। পুকুর পাড়টা ঘুরে ফিরে দেখবেন, বাচ্চাদের জন্য সুন্দর জায়গা, আর নিরিবিলি সময় পার করার জন্য অনেক সুন্দর জায়গা আর কি। তো আসলে সুন্দর, মানে সময় পার করার জন্য বাতাস পর্যাপ্ত আছে, ছায়া আছে, অনেক সুন্দর জায়গা। দুই এক ঘন্টা কাটানোর মতো সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। কিন্তু আশি টাকা অনেক বেশি, শুধু এই ঢুকার জন্য আশি টাকা, একটা পুকুর পাড় দেখার জন্য, এটা ঠিক হয় নাই। ভিতরে আপনি আইসক্রিম, খাবার দাবার সব পাবেন, অতিরিক্ত দাম নেবে না, ওই দামই পাবেন। এই জন্য ভিতরে খাবার নিয়ে যাওয়ার দরকার নাই। বাচ্চাদের ছোট্ট একটা শিশু পার্ক আছে, ছোটো বাচ্চাদের, ওখানে আপনি টিকিট দিয়ে চড়তে পারবেন আর কি। ছোট্ট একটা রেল আছে। এই যে মুনতাহা, রৌদ্র ছিল এই জন্য ইয়েটা বন্ধ ছিল, আমরা সকালবেলা গেছিলাম। এমনিতে তাকে একটা ইয়াতে চড়ালাম একটু, এটা কি বলে এটাকে, প্যাডেল নৌকা আর কি, প্যাডেল নৌকা। ও উঠবেই হয়েছে, উঠছেই উঠছে। মা গো মা, আমার মেয়ে না এটা, এই যে দুষ্ট মেয়ে উঠেছে। এই যে নাংখাস খান কি নৌকা তুলছো তুই রে, নাকখান নৌকা মুনতাহা, নাকখান নৌকা উঠছে। আনা উঠতে চাইছিল কিন্তু গরম দেখে আর উঠে নাই, থাক বাইরে বসে থাকে সেটাই ভালো। অনেক সুন্দর জায়গা। ভাবছিলাম সারাদিন থাকবো, কিন্তু ওই রোদ্র বেশি, তারপরে বাচ্চা ঘোরাফেরা শেষ, বাচ্চারা আর ভাল লাগে নাই। পরে আমরা ঘন্টা দেড় দুয়েক থেকে চলে আসছে রূপসাগর। কুমিল্লা আরও অনেক সুন্দর জায়গা আছে, গোমতীর পাড়, রূপসাগর, কুড়েলামিরা, রূপবান মিরা, শালবন বিহার, জাদুঘর, তারপরে হচ্ছে ম্যাজিক প্যারাডাইস, এই আর কি, সব মানুষের তৈরি আর কি করা। এই যে এই যে ছোট্ট পার্কের কথা বলছিলাম, এটা হচ্ছে ছোট্ট পার্ক। এই যে মুনতাহা রেল, এখানে টিকিট নিবে আপনার একটা দুইটা তিনটা রাইড আছে, চারটা রাইড আছে, পঞ্চাশ টাকা। ভালোই খারাপ না, ছোটো বাচ্চারা পঞ্চাশ টাকা দিয়ে দুই তিনটা চারটা রাইড একবার করে চড়তে পারবে। ফুল প্যাকেজ পঞ্চাশ টাকা, একবার করে চড়তে পারবে। হুম যাক আলহামদুলিল্লাহ আমরা ঘুরে আসছি, ভালোই লাগছে আমাদের, খারাপ না। মুনতাহা আরেকটা উঠতেছে, এটা হচ্ছে ঘোড়া, এটাতে উঠছে, ঘোড়াতে উঠছে সে। কিন্তু কয়টা চড়ছিল তুমি? এটার পর আবার ঘোড়াতে চড়ছিল না? আর ও একটা তো চাবি নষ্ট নাকি, ওটা বুঝতে পারো না। হ্যাঁ ম্যাডাম কিন্তু এটা পরীক্ষা দুইটা করে আসবে, A for and B for. হ্যাঁ আ হ্যাঁ আমি তোমার পড়াইতেছি, এটা এখানে এসে পড়ছে, কথাগুলি ভিডিওগুলি ওখানে চলে গেছে। কিন্তু ভয় পেতেছে, ওই দেখেন ওই দেখেন ভয় পেতেছে ভাই, আল্লাহ ভয় পাচ্ছে রে, ভয় পাচ্ছে। ভয় পাস কেন? এই মাইয়া তুই ভয় পাস কেন? ভয় পাওয়ার কোনো কারণ না, এটা আস্তে আস্তে অল্প একটু দূরে তেমনি চুপ করে আমার মেয়ে এমনি চুপ করে বসে আছে রে।
জনি জনি খুঁজে দাও।
জনি জনি কবিতা রাইমসে রাইমসে রাইমসের গল্পে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।